এখানে উপস্থিত আছেন পৌর বিএনপির সহসভাপতি বড় ভাই আবেদার রহমান, এখানে উপস্থিত আছেন পৌর বিএনপির সহসভাপতি নাসিবুল গনি বল্টু, এখানে উপস্থিত আছেন পৌর বিএনপির সহসভাপতি আমার গুরু, এখানে উপস্থিত আছেন পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মেহরুল্লাহ ভাই, এখানে উপস্থিত আছেন পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ছোট ভাই মফিজুর রহমান, এখানে উপস্থিত আছেন পৌর বিএনপির যুগ্ম সম্পাদক আমিরুল ইসলাম বাবু, সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ, এখানে উপস্থিত আছেন আমার বন্ধু সাংগঠনিক সম্পাদক আখতারুজ্জামান সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আমার সামনে উপস্থিত আছেন নামাজগ্রাম দুর্গাপুরের আমার প্রাণপ্রিয় সংগঠন এবং সাধারণ ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে অনেক কথা বলার ছিল, কারণ ইফতার আমাদের উদ্দেশ্য, তারেক রহমানের নির্দেশ, সাথে সাথে আমাদের কিছু মেসেজ আপনাদেরকে দেওয়ার ছিল, কিন্তু আসলে সময়ের অভাবে আমরা ইফতারই করতে পারছি, কিন্তু প্রকৃতভাবে তারেক রহমান সাহেব যে মেসেজ আপনাদের কাছে দিতে বললেন সেটা আসলে সময়ের অভাবে দিতে পারছি না। কিন্তু আজকের যেহেতু নামাজগ্রাম এবং দুর্গাপুর দুই একই ওয়ার্ডের দুই গ্রাম, এখানে আমাদের দায়িত্বপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করেছেন নাসিমুল গনি বল্টু, আখতারুজ্জামান, রায়নুজ্জামান দীপু, মুন্নাফ হোসেন, ওমর ফারুক এবং তুহিন। আসলে আমি একটা কথা ভেবে অবাক হচ্ছে যে যারা দায়িত্বপ্রাপ্ত হিসেবে কাজ করেছেন তারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের সৈনিক, তারেক রহমানের নিবেদিত কর্মী, কিন্তু সঠিক অর্থে তারা দায়িত্ব পালন করেছে বলে আমার মনে হচ্ছে না। কারণ আমি দেখেছি এই গ্রামে ছত্রিশশো থেকে সাঁইত্রিশশো ভোটার, যদি ফিফটি পার্সেন্ট মানুষ এখানে উপস্থিত থাকতো তাহলে আঠারোশো থেকে উনিশশো মানুষের উপস্থিত থাকার কথা ছিল। তারেক রহমান সাহেব প্রত্যেককে নির্দেশ দিয়েছেন বাড়িতে বাড়িতে যে দাওয়াত পৌঁছে দেওয়ার। আমার মনে হয় না আমার এই দায়িত্বপ্রাপ্ত নেতাকর্মী, আমার এই সাধারণ ভাইদেরকে, এই বিএনপির ভাই, কৃষক ভাই, শিক্ষক, শ্রমিক এবং যারা এই দেশের জ্ঞানী এবং যারা নেতৃত্ব দেন তাদের বাড়িতে গিয়ে দাওয়াত পৌঁছে দিয়েছেন বলে আমার মনে হয় না। তাই আমি উপস্থিত সকলের কাছে এবং এই গ্রামবাসীর কাছে বিএনপির পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি আমার নেতৃবৃন্দের এই দাওয়াত না দেওয়ার কারণে। কারণ যে দাওয়াত দিত অবশ্যই এই মাঠ ভরে যেত, আরো দুই একটা মাঠ লাগার কথা ছিল। আমি অত্যন্ত দুঃখিত, যদি আপনারা দায়িত্ব সঠিকভাবে পালন করতে না পারেন অবশ্যই আপনারা দায়িত্ব ছেড়ে দিবেন। এইভাবে মানুষকে অপমান অপদস্থ করবেন না। তারেক রহমান সাহেবের যে কনসেপ্ট, সেই জায়গা থেকে আপনারা বাধাগ্রস্ত করবেন না।